এখান থেকে ভালো কিছু করা সম্ভব না। এর এর থেকে বের হতে হলে ভালো হলে খেলোয়াড়দেরকে পারফরমেন্স করতে হবে, তাদেরকে আরও তাদের স্বাভাবিক খেলাটা খেলতে হবে। এভাবে খেলে বিশ্বকাপে আমার মনে হয় নেপাল ভুটানের সাথেও তারা হারবে।
আপনার এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে বাদ দিচ্ছে,
ভাই একটা কথাই আছে, পুরানো চাল ভাতে বলে।
পুরন চালে ভালো বলে না?
জি জি ভাই, জি ভাই, কথাটা মানতে হবে ভাই।
যে যে শান্ত আর লিটন দাসকে বাদ দেওয়া হোক, শান্ত আর লিটন দাস এই দুইজনকে বাদ দেওয়া হোক।
দুইজনকে বাদ দিলে কি সব সময়?
এই দুজন বাদ দিলে বাংলাদেশ টিম অনেক শক্ত হইব। হ্যাঁ, পিটার ব্যাটসম্যান চাই আমরা, পিটার ব্যাটসম্যান, দীর্ঘগতির ব্যাটসম্যান আমাদের দরকার নাই। পিটার পিটার আর ভাই, পিটার আর হিটার একটা ওই।
আরে হিটার ভাই, হিটার হিটার সাব্বির রহমান তিন বলে তিন ছয় তিন বলে তিন ছয় মারছে ডিপিএল এ, তার মানে এখনো এখনো তার জোর আছে কবজিতে। ওরে ওরে নাই, ওরে যাই।
কাকে?
সাব্বির রহমান, সাব্বির রহমান, সাব্বির রহমান, সাব্বির রহমান ডিপিএল এর পারফরমেন্স দেখেন, ওর তিন বলে তারা তিন ছয় আছে, ওর কলিজা আছে, সাহস আছে, ওর মতো প্লেয়ার চাই বাংলাদেশ দলে।
আজকের খেলা কি কি মনে হচ্ছে আপনার কাছে? আজকের খেলা বাংলাদেশ
ও সোনার ভাই কো দিয়ে কিতা কইতাম যে ছক্কা মারছে রে ভাই, ফাটাই দিছে একবারে। আর সাকিব অধিনায়ক হিসেবে দশের মধ্যে জিরো।
অধিনায়ক হিসেবে শান্তকে কেমন লাগছে?
সাকিব বুয়া বুয়া বুয়া, বেদব বুয়া, অলওয়েজ বুয়া, অলওয়েজ বুয়া।
কেন সাকিবকে বারবার
সে সে তার চেয়ার সামলাবে না মাঠ সামলাবে, তাকে হয়তো মাঠে মাঠে থাকতে হবে, নতুবা তার গতিতে ফিরে যেতে হবে। দুটো জায়গায় তাকে একটা করতে হবে। রাজনীতি অ্যান্ড খেলা দুটো একসাথে হয় না। আগে জনগণ, তারপর হচ্ছে খেলা। আর যদি ও খেলার মানুষ খেলায় থাকে তাহলে রাজনীতি বাদ দেওয়া লাগবে।
আগামী বিশ্বকাপে এই যে যে এরকম জিম্বাবুয়ের
সাকিবকে নিলে সাকিবকে নিলে আমরা মানবো না, সাকিবকে আমরা চাই না।
মানে জিম্বাবুয়ের মতো এরকমের একটা নর্মাল দলের সাথে
আর এই যে একটা ভুল করলে মুস্তাফিজ আয় না, মুস্তাফিজ মুস্তাফিজের জায়গায় সাইফুদ্দিন অনেক ভালো ছিল, সাইফুদ্দিনের খেলা হলো না কেন?
ম্যাচ হচ্ছে, এটা আপনি কি মনে করেন?
মুস্তাফিজ তো মুস্তাফিজ অত রেস্টে থাকতে পারতো, ও রেস্টে থাকতে পারতো, তো ওরে কেন রাখছে? ওরে রাখছে কেন? সাইফুদ্দিন কত ভালো, তানজিম সাকিব থেকে তানজিম সাকিব থেকে ও ভালো, মিরাজ কত ভালো, শান্ত থেকে মিরাজ একশো গুণে ভালো, একশো গুণে।
তানভীর দিয়ে চলবে না ভাই, তানভীর দিয়ে চলবে না, তানভীরে বাদ দিতে হবে।
কেন বাংলাদেশের এরকমের অবস্থা? আপনি জিতার পরেও কেন এরকম?
সঠিক সিলেকশনের কারণে এরকম অবস্থা ভাই, সঠিক সিলেকশন করতে হইব, এই টিম বোর্ড বোর্ড ইয়া করতে হইব।
আপনার কাছে কি মনে হয়
বাংলাদেশ বাঙালি বলতে বাঙালি, বাঙালি কোনো ভালো প্রবলেম নাই। বাংলাদেশে যখন খেলে তখন বাঙালিরা ভালো খেলতে পারে না। মুস্তাফিজে নিয়ে এসে মুস্তাফিজে ভালো খেলতেছে, অন্যরা ভালো খেলতেছে না।
তাহলে কোথায় সমস্যা আছে বাংলাদেশ দলের?
জি ভাই,
কোথায় সমস্যা আছে? এই সমস্যাকে উন্নতি করতে হলে কি করতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে?
অবশ্যই শান্ত থেকে একটা ভালো অধিনায়ক দিতে হবে। অধিনায়কের মধ্যে প্রবলেম আছে, ঠিক আছে? শান্ত যে শান্ত অধিনায়ক পারে না, শান্ত, ঠিক আছে,
শান্তকে বয়কট করেন, শান্ত বয়কট।
কেন পারে না আপনার কাছে?
অধিনায়ক ব্যাটসম্যান হিসেবে সব জিরো জিরো জিরো।
শান্ত পারে না। শান্তকে মনে হচ্ছে যে শান্ত আন করে।
বাংলাদেশ দলকে এই মুহূর্তে কোন দলের সাথে তুলনা করতে?
Uganda, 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 উগান্ডার সঙ্গে তুলনা।
Uganda উগান্ডা না হলে উগান্ডা না হলে শান্তর মান সম্মান এই পর্যায়ে কই থাকতো বলেন, কই থাকতো? মানে বিশ্বকাপের যেই দলগুলো ছিল তার অধিনায়কের মধ্যে শান্ত একদম নিচে, শান্তর নিচে আছে উগান্ডার অধিনায়ক। শান্ত ড্যাম ড্যাম ড্যাম, শান্ত বাদ। Thank you.
লিটনকে বাদ দিতে হবে, শান্তকে বাদ দিতে হবে, তাহলে বাংলাদেশ উন্নতি হবে।
শান্ত,
লর্ড শান্ত, লর্ড শান্ত, লর্ড শান্তকে বিদায় চাই।
বিদায় চাই,
ওকে ক্যাপ্টেন
লিটনকে বাদ লিটনকে বাদ দিয়ে ভালো হয়েছে অনেক।
রোনালদো কেন দেশে?
আপনার কাছে কি মনে হয় আজকের খেলা?
আজকে বাংলাদেশ অত্যন্ত ভালো খেলছে, যদিও ফিল্ডিং একটু খারাপ হয়েছে, তারপরে আশা করি জয় নিয়ে আমরা
বিশ্বকাপে ভালো কিছু করা সম্ভব আপনার কাছে কি মনে হয়?
ইনশাল্লাহ।
আজকে প্রথমত অনেক ভালো ব্যাটিং করছে, তারপরে তো মানে যা করছে সব হতাশা। আসলে কি বলবো আর, লাস্টে যদি একটু ফিনিশিং ভালো হতো একশো আশি প্লাস রান এমনিতেই হয়। আসলে আমাদেরকে হতাশ করছে লাস্টে।
আসলে আরেকটা কথা বলতে চাই, যেমন আমাদের যে অধিনায়ক আছেন, তিন ফরম্যাটের অধিনায়ক শান্ত, তিনি উগান্ডার অধিনায়ককে ফলো করতেছেন, এই বিষয়টা আপনি কোন ভাবে?
জি জি জি
তাকে বহিষ্কার করা উচিত।
ওই যে উনি বলছেন তাকে বহিষ্কার করা,
তাকে বহিষ্কার করা উচিত, তিন ফরম্যাট থেকে বহিষ্কার করা উচিত, পুরোপুরি বহিষ্কার করা উচিত।
পুরোপুরি টি টোয়েন্টি ফরম্যাট থেকে,
টি টোয়েন্টি ফরম্যাট নামে কলঙ্ক শান্ত।
কলঙ্ক, ঠিক ঠিক কথা বলো।
আমরা বাংলাদেশে এ পর্যন্ত যত ক্যাপ্টেন হয়েছে তাহলে কি তার ভিতরে শান্ত সবার সেরা নাকি?
মাশরাফি সেরা, মাশরাফির মতো ক্যাপ্টেন আর বাংলাদেশে আসবে না।
মাশরাফির বড় ভক্ত, I love you Mashrafe.
কেউ নাই, love you Mashrafe, love you,
love you. চাচ্ছেন
মাশরাফিকে ভালোবাসি তাই চাচ্ছি, ক্যাপ্টেন্সিও ভালো লাগে ওর।
তাই চাচ্ছি।
মাশরাফি সব দিক থেকে বেস্ট।
অনেক সুন্দর খেলা।
খেলার সর্বশেষ
আজকে খেলাটা ভালো লাগলো না, যেহেতু একশো রানে এক উইকেটে ছিল না, কিন্তু কিছুক্ষণ পরে চুয়াল্লিশ রানে দশটা উইকেট গেল, এটা খুব হতাশাজনক। আমরা চাই আরো ভালোভাবে খেলুক।
জিম্বাবুয়ের মতো একটা দলের সাথে
প্রথম দুই উইকেটে একশো করলো আর লাস্টে কি করলো?
কি বিশ্বকাপে ভালো কিছু করা সম্ভব কিনা আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় এখান থেকে ভালো কিছু করা সম্ভব না। এর এর থেকে বের হতে হলে ভালো হলে খেলোয়াড়দেরকে পারফরমেন্স করতে হবে, তাদেরকে আরও তাদের স্বাভাবিক খেলাটা খেলতে হবে। এভাবে খেলে বিশ্বকাপে আমার মনে হয় নেপাল ভুটানের সাথেও তারা হারবে।
আপনারা ইতিমধ্যে আরেকটা বিষয় দেখেছেন, উগান্ডার সাথে যে কথোপকথন হয়েছে শান্ত, এই বিষয়টাকে আপনি কোনভাবে দেখছেন?
উগান্ডার সাথে এখানে আমি দেখেছি যে শান্তর স্ট্রাইক রেট একশো উনিশ, একশো এগারো, যে বিশ্বকাপে ক্যাপ্টেনদের মধ্যে উনিশ নম্বরে আছে, এটা খুব হতাশাজনক। আমি মনে করি এখানে মাহমুদুল্লাহ বা মেহেদি মিরাজকে ক্যাপ্টেন্সি দেওয়া অনেক ভালো।
পঞ্চ পাণ্ডবের কথা বলছেন, কেন এই পঞ্চ পাণ্ডবের কথা আবার বলা হচ্ছে?
কারণ কথাই আছে পুরানো চালে ভাতে পারে, তাই আমি মনে করি এখানে মাহমুদুল্লাহ ক্যাপ্টেন হিসেবে যোগ্য এবং দায়িত্ববান ব্যক্তি।